আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি অন্যরকম একটা মানে কি একটা নিউজ দেবো আমি ভেবে পাচ্ছি না। এই ভদ্রলোক আসছে, ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি নয়াবাজার থেকে, আমি ব্যবসায়িক।
আপনি নয়াবাজার থেকে আসছেন। তিনার এই বাজারে মানুষ বললেই নাই বললেই চলে। যেই বাজারে অন্যান্য হাটের তুলনায় 100% মানুষ কম, সেই বাজারে এই ভদ্রলোকের 64,000 টাকা নাই। কোন ব্যাগে? এই ব্যাগে রাখছিলেন আপনি?
না, পকেটে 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 আছে।
আপনি এই পকেটে রাখছিলেন?
এই তো 10-15 মিনিটের মধ্যে
10 মিনিটের মধ্যে 64,000 টাকা হারিয়ে গেছে। আপনার এই পকেটে কি থাই আছে, মানে গর্ত আছে? মানে তো এত বড় একটা জায়গাতে আমার 64,000 টাকা টান দিলে তো আপনার তো অটোমেটিক।
গর্ত আছে তো, গর্ত আছে। আমি দাম বলতেছি, একজনের সাথে কথা বলতেছি, এর মধ্যে আর পাওয়া যায় না তো।
এ আল্লাহ ভিউয়ার্স, এই বাজারের প্রথম এই একটা ঘটনা, মানে অবিশ্বাস্য। আপনারা লাইভে কি শুনছেন এই বাজারের সময়
না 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 না, একটা টাকা কারো নষ্ট হয় না, হারায়ও নেই।
এই ধরনের মানুষ তো আসার প্রশ্ন? আর মানুষ তো এখন তো মানুষের 100 ভাগের 10 ভাগও নাই, লোকে লোকারণ হয়।
আর বাজার তো লোকই নাই 10 ভাগ না, হ্যাঁ গোটা মাঠ লোক হয়
64,000 টাকা হারা গেছে।
মানুষের ভিড়ই তো নাই, টাকা চুরি হওয়ার যোগ বেশি।
ভিড়ই তো নাই। হয়
এ আল্লাহ ভিউয়ার্স, মাথাই নষ্ট, মাথাই নষ্ট। আর কি বলবো, আসলে ভাষা মানে কি বলার ভাষাই নাই।
ভাই তো একটু করছে আমার
আসল মানে দেখেন ভুল ত্রুটি কারো কারো কাছে দিচ্ছেন বা হচ্ছে ব্যাগের মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে যায়, কিন্তু 64,000 টাকা একটা দুটি টাকা না তো, 1,000 টাকা লোড হলেও তো প্রচুর টাকা
কারো কাছে দিইনি, কারো কাছে হয়।
না।
না ব্যাগে
1000 টাকার নোটই সবই, কয়েকটা 500 টাকার নোট আছে আর 9টা 100 টাকার নোট আছে।
হ্যাঁ ভিউয়ার্স, এটা কিভাবে বলবো ভিউয়ার্স, আসলে কারণ
টিকা তো না, টিকা এর আগেও হারাইছে,
কারণে কি হইলো? হ্যাঁ,
না না কেউ না হারালে কেউ কি বলে নাকি?
প্রথমেই কোথায় এই গাড়ি
হ্যাঁ, কার
হ্যাঁ এর আগে একজনের হারাইছিল।
ঢোকাতে লাগে, গাড়ি চাল লাগে ক্যালকুলেটর।
মানে এই প্রথম এই ঘটনা ঘটলো।
এর আগে একজন হারাইছিল,
না না, এর আগে হারাইছে,
এর আগে হারাইছে গত বছর।
এর আগেও হারাইছে।
না না, এই বিড়ি তরমুজের সময় হারাইছিল 30,000 না কত একজন হারাইছে।
হাই রে আল্লাহ, এটা আমার মনে হয় একটু তারপর আপনার সবারই সচেতন হওয়া উচিত।
হ্যাঁ হারাইছে এর আগে। মাস দুই হয়ে যাচ্ছে, হারাইছে
আপনারা যতই গ্রাম্য বাজার হোক,
আমি তো টাকা যেখানে ঠিকানা রাখি, যে উপর পড় রাখি, হাতে রাখি, এটি রাখি, ঠিক ঠিকানা নাই।
হারাইছে হারাইছে।
হারালে তো আসলে কপাল খারাপ থাকলে, কপাল খারাপ হলে তাই হয়।
এগুলো আসলে হারা গেলে কি করা?
হাটের যে অবস্থা, একটা সিসি ক্যামেরা লাগা উচিত। সিসি ক্যামেরা রাখলে ধরা যাবে সব।
হ্যাঁ তো
মানে সিসি ক্যামেরার আয়তা যদি 1-1.5 2-3 ঘন্টা রাখা যায় তা অনেকটাই পজিটিভ হবে। তাছাড়া আচরণ
হ্যাঁ হ্যাঁ
এই যে কোনো একখানে একটা সিসি ক্যামেরা থাকলে সব চেনা যাবে, সব দিকে।
সব দিকে যাবে। হয় এর আগে 30,000 টাকা হারাইছে,
ভিউয়ার্স আসলে দুঃখজনক। আসলে আমি মখরা বাজারে আমি দেখেছিলাম প্রায়
না মেলা টাকা ভাই।
30 সময়
লাখ টাকা হারিয়েছিল এবং মোবাইল সহ। আবার একটা নতুন একটি ঘটনা হলো এই সিধুলি ধারাবারিষা গুরুদাসপুর নাটোর অবিশ্বাস্য, বাসা হচ্ছে নয়াবাজার বাড়ির কাছেই। কত 64,000 না 64,000 টাকা।
64,000।
এটা আসলে মানে আমার কি বলবো আর, এটা ভাষা নাই। আসলে মানুষের সংখ্যা দেখতে পাচ্ছেন প্রচুর কম সকাল সকাল। এই বিষয় নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার মতন কোনো পরিস্থিতি এখানে কিভাবে দেখতে পাচ্ছি না। তো যারা হাটের দায়িত্বে কারা থাকে এখানে? নির্দিষ্ট কোন হাটের দায়িত্বে কোথাও থাকে?
সব থেকে একটা ব্যাড নিউজ ভিউয়ার্স, আসলে এই ধরনের মানে বিষয়গুলা কখনো দেখি নাই, 3-4 মাস বা এক বছরের মধ্যে দেখি নাই, আমি জানিও না বা শুনিও নি, বাট আজকে এই ধরনের একটা কাজ হলো। অবশ্যই সবাই সচেতন থাকবেন, কারণ ভালো মানুষের মধ্যেও কিছু কিছু অসাধু মানুষ আমাদের মধ্যে থাকে, যার জন্যই এই দুর্ঘটনা ঘটে। অবশ্যই নিজের সম্পদ, নিজের টাকা অবশ্যই হেফাজত রাখবেন, এটাই অনুরোধ। ভালো থাকবেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।